আমার বুজুর্গ, 18,000 মখলুকাতর রিজকর মালিক আল্লাহ। একজন নবী আল্লাহর দরবারো দোয়া করছলা, যে নবীর নাম অইলো হযরতে সুলাইমান আলাইহিস সালাম। ঘটনাটা বার করিয়া চাও, আনোয়ারে হেদায়ত কিতাবর মধ্যে আনইল। হযরতে সুলাইমান আলাইহিস সালাম শুধু খালি নবী নায়, আল্লায় তামাম পৃথিবীর মধ্যে চাইরজন বাদশা বানাইছলা, দুইজন অইলা মুসলমান আর দুইজন অইলা অমুসলমান। মুসলমানর মাঝে দুইজন অইলা, একজনর নাম অইলো হযরতে সুলাইমান আলাইহিস সালাম। জোরে কউক্কা না সুবহানাল্লাহ। এই নবী আর তামাম পৃথিবীর মাঝে এক বাদশা। এনরে আল্লায় যে পরিমাণ ইলিম দান করছলা, ইটা সীমাহীন। তাইন ফিফড়ার আওয়াজর অর্থ বুঝার ক্ষমতা আল্লায় দান করছলা, কউক্কা না সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম একদিন লস্কর বাহিনী লইয়া বার অইছইন যাইতরা, আর ফিফড়ার রাজায় কর সারা গাতো হামাওরে। সূরা নমল, কোরআন শরীফো এক সূরা আছে, যে সূরার নাম অইলো নমল। নামলাতুন শব্দর অর্থ অইলো পিপিলিকা, আর আমরা গাওয়ালি হিসাবে কই ফিফড়া। বুঝাইছইন নি? ফিফড়ার ঘটনা দিয়া এক সূরা আছে কোরআন শরীফর মধ্যে, 114টা সূরা, এর মধ্যে একটা সূরা অইলো, সূরার নাম অইলো আল বাকারা। বাকারাতুন শব্দর অর্থ অইলো গাভী। আল্লায় একটা সূরার মধ্যে একটা গরুর গাইর ঘটনা আনছইন, এর কারণে সূরার নাম আল্লায় বাকারা রাখিয়া থইছইন। হযরতে মুসা আলাইহিস সালামর জমানায় এই গাইর ঘটনা আছে। আরেকটা সূরার নাম অইলো সূরা আনকাবুত। এগু অইলো গিয়া আনকাবুত শব্দর অর্থ মাকড়সা। হউ যে যাইন জাল বাইন্ধইন তাইনটা। বুঝাইছে? এক এক সূরার এক একটা নাম আছে। তা সুলাইমান আলাইহিস সালাম বাদশা, ইবায় নবী, তাইন কইলা যে, "আল্লাহ, আমি আপনার কাছে ইজাজত চাইয়ার, এক মাস আমি 18,000 মখলুকাতরে দাওয়াত খাওয়াইতাম।" কউক্কা না সুবহানাল্লাহ। পারবান? ভাই, বাড়িত কুটুম আইয়ারলে খালি মুখ আন্দাইর করিও না। ওয়ালিকুল্লি শাইইন যাকাতুন, জমিনর মাঝে যত জিনিস আছে, প্রত্যেক জিনিসর উপরে জকাত আছে। ওয়ালিকুল্লি শাইইন যাকাতুন, ইটা হাদিস শরীফ কইয়ার, ইটা মুখ দিয়া কইয়া যাইয়ার, ইলা নায়, রেকর্ডিং চলে, বুঝাইছেন? জমিনো যত জিনিস আছে, প্রত্যেক জিনিসর উপরে জকাত আছে, আছে না নি? ধনর জকাত আছে, শরীলর জকাত আছে না নি? মাতইন না। আমার বুজুর্গগণ, শরীলর জকাত কিতা? ওয়া যাকাতুল জাসাদি সাওম, শরীলর জকাত অইলো রোজা। বন্দা, জকাতর মাসলা অইলো পূর্ণ এক বছর ঘুরিয়া আইতো। ই বছর রোজা মাস যদি আপনে জকাত দেইন, 2026-র রোজা মাস আবার বাদে পূর্ণ বছর ঘুরিতো, আপনার ঋণ বাদে সারা খরচ মারিয়া যে পয়সা বাঁচিবো, 40 ভাগ করিয়া এক ভাগ আল্লাহর রাস্তায় দেওয়ার নাম অইলো যাকাত। কউক্কা না সুবহানাল্লাহ। যাকাত দিলে মাল হালাল অয়, যাকাত দিলে মাল পবিত্র অয়, যাকাত দিলে মাল বাড়ে। কউক্কা না সুবহানাল্লাহ। আপনারা যাকাত দেইন নি? অয়, দিবা। খালি ময়দা 1 কেজি, তেল 500, পিয়াজ 1.5 কেজি, আর লবণ 2 কেজি, কারণ 15 টেকা কেজি। তো ইতা দিয়াও আপনারাও দিতরা তাই। যাইন দেখতা, এনরে দেখাও না। বেজার অইতরা না? অলা অবস্থা জকাত, শরীলর জকাত অইলো রোজা, বছরো একবার রোজা ধরি না নি আমরা? বাড়ির জকাত আছে নি? আমার বুজুর্গগণ, বাড়ির জকাত আছে। ঠিক আছে, মাইক ঠাস ঠাস। ভাই, আরো বক্স বাড়াও না, অগুর উরু বাদ দে ভাইয়া। আমার বুজুর্গগণ, বাড়ির জকাত, যখন কোনো মেহমান বাড়ির মধ্যে আইবা, যখন কোনো কুটুম বাড়ির মধ্যে আইবা, কুটুমরে মেহমানদারি করিয়া খাওয়াইয়া, আপ্যায়ন করাইয়া বিদায় দিলে তুমার বাড়ির জকাত আদায় অইবো। সুবহানাল্লাহ। আর কুটুম আইলে কইতায় নি, জি না, আমি নাগরাত, এখানে হুদা, ও উদ্দালর করে। কিমান নি ভেট সময় আইলে খাবানি লাগবো। ইতা বেজান মানুষ আছে। হায় রে হায়, বড় মুসিবত, বেটিন এমন এক জাত। আছইন নি মা বইন অকল যা। তো বাড়িত কুটুম বেসময় খালি জামাইর কুটুম আইয়ারলেও, তুমার ইতার মোবাইল নাই নি? হ্যাঁ? উদানে মাদানে আইন। ফোন করি আইলে কিতা অইলো নে? খালি ছয়। রান্দিয়া খাবাইবা। আর তান মা যদি আইন কইবা, "এরে যাও না নাগরা।" ও মনে কয়, হগরা তুলিছইন। লোকেল মাছ মিলবো। আম্মা 6 মাসে আইছইন, বাঁচিলি আরে। ও জাতর নাম বেটি। আর নবীজি কইতরা, "খাইরু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা।" সমস্ত দুনিয়া তোমার জন্য একটা সম্পদ। এই সম্পদর মাঝে সবচাইতে বড় সম্পদ অইলা আপনার নেককার বিবি। কউক্কা না সুবহানাল্লাহ। কয়জনে কইতায় পারবায়, আল্লায় আমার ঘরো নেককার বউ দিছইন, হাত তুলো না। ও ভাই, হারছো নি কাম আদায় করিয়া? ধন্যবাদ। আল্লায় হেফাজত করো। কাইল কওয়ার বাদে এক হুরুতায় হাত তুলা মারছে। কারণ ইতা জুশো। ও না, তে ঠিক আছে। ওই, ঠিক আছে। নেককার বিবি, অউ ঘরো আল্লাহর রহমত আর বরকত নাজিল অয়। টাইম কেমন আছে? না। বেজান। ওই, আইজ ওয়াজ ছিতরি গেছে, খালি বুম্বুলা দে। বুঝতে পারছে? কোনো ভাই ওয়াজ আনি সাইড লাগাইল চান না, যে ভাই যাই ও ভাই খালি বাইপাস মারা।
<laughs> আল্লাহর লীলা। এর কারণে যে ঘরো স্বামী স্ত্রীর মধ্যে মায়া আছে, মহব্বত আছে, খোদার কসম, ই ঘরো আল্লাহর রহমত আর বরকত নাজিল অয়। কও না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সুলাইমান আলাইহিস সালাম এমন এক নবী, যে নবীয়ে আল্লাহর কাছে দোয়া করছইন, "রে বা মৌলা, আমারে ইজাজত দেউক্কা, আমি এক মাস 18,000 মখলুকাতরে দাওয়াত খাওয়াইতাম।" সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, আল্লায় জানাইন, "ও নবী সুলাইমান, তোমার জন্য সম্ভব নায়, তোমার জন্য সম্ভব অইতো নায়।" কোন কারণে? বলে, "ও নবী সুলাইমান, আমি আল্লাহ তামাম 18,000 মখলুকাতর রিজকর মালিক আমি আল্লাহ, তুমি সুলাইমানর জন্য সম্ভব নায়।" বলে, "আল্লাহ, 15 দিনর সময় দেও, সম্ভব নায়, এক সপ্তাহ দেও, সম্ভব নায়, একদিনর দেও, সম্ভব নায়।" হযরতে সুলাইমান আলাইহিস সালামে জানাইলা, "রব্বুল আলামিন, আমারে এক বেলা 18,000 মখলুকাতরে খাওয়াইতাম জিম্মাদারি দিয়া দেও।" কইলা, "পারতায় নায়।" বলে, "দেউক্কা।" বলে, "তে নেও।" অউ 18,000 মখলুকাতরে এক দাওয়াত খাওয়াইতে, অউ জিনিস খালি তরকারি রেডি করতে 6 মাস লাগছে। সুবহানাল্লাহ। বুঝতে পারছইন? 6 মাস লাগছে। 18,000 মখলুকাতে জানাইন, সুলাইমান আলাইহিস সালামে দাওয়াত খাওয়াইতা, সব অইলো আল্লাহর লীলা। একটা সাগরর মাছ তারও আইছে, আইয়া কয়, "ও নবী সুলাইমান, পেটর ভুকে ধরছে, দিলাও না। ও নবী সুলাইমান, দিলাও না।" বলে, "কিতা মাতো, আবো রেডি অইতো।" 6 মাসে খানি রেডি করইন। সুলাইমান আলাইহিস সালামরে সাগরর মাছে জানাইলো, "ও নবী সুলাইমান, আমার আল্লায় কওয়া লাগে না, 24 ঘন্টা আনলিমিটেড সাগরর তলে খানি দিয়া দে। তুমি দিম্মা গছিলায়, পেটর ক্ষুধা ছাড়া সম্ভব না, তাড়াতাড়ি জমিনর মধ্যে খানিটা দিয়া দিলাও।" সুলাইমান আলাইহিস সালামর গুসা উঠিল, আখতা কইলা, "খাইয়া যা গিয়া।" যেমনে আ করছে, এক আয় 6 মাসর খানা খাইলাইছে। কও না সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। যেমনে আ করলো, 6 মাসর খানা শেষ। আবার মাছে কইলো, "ও নবী সুলাইমান, আরো দেও না।" বলে, "আর মাতিও না, 18,000 মখলুকাতর রিজেক তুমি এক ওয়ায় খাইলাইলায়।" বলে, "ও নবী সুলাইমান, আমার পেটর জ্বলা উছলি গেছে, আমারে দিয়া দেও।" বলে, "সম্ভব নায়।" বলে, "ও নবী সুলাইমান, বালা করি জানিয়া লাগিও, দাওয়াত রেডি করিও, যদি খাবাইতায় পারো না তে দাওয়াত কেনে রাখলায়? আমার আল্লাহ, ও আল্লাহ, যে আল্লায় 24 ঘন্টা আনলিমিটেড আমরারে খানি খাওয়াই দে।" হযরতে সুলাইমান আলাইহিস সালাম লগে লগে সজিদার মধ্যে পড়ইন, আল্লাহর দরবারো দোয়া করইন, "রে বা মাওলা, আমি জমিনর মধ্যে শর্মিন্দা অইগেলাম, আমারে আপনে মওলায় সাহায্য করিলাও। আল্লায় জানাইলা, ও নবী সুলাইমান, আমি আগে নিষেধ করলাম, তুমি মানলায় না। 18,000 মখলুকাতর মালিক অইলাম আমি আল্লাহ। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার জমিনো 18,000 মখলুকাতর রিজিকর মালিক অইলা আল্লাহ, কও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গগণ, এই জমিনর মধ্যে আমরা আল্লাহর ইবাদত করতাম। আমি কোরআন শরীফ তনে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, আমার বান্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত তুমি তাইন করিয়া যাও। সুবহানাল্লাহ। নাম্বার 1 অইলো আল্লাহর ইবাদত। ওয়াবুদুল্লাহ, আমার বান্দা বান্দি অকল, দুনিয়ার জমিনো সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনো কুনু জিনিস শরিক করিও না, আমার লগে জমিনো কুনু জিনিস মিলাইও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লায় 2 নম্বরে ফরমায়, জমিনো তোমার মা বাবার সঙ্গে ভালা ব্যবহার করিলাও। ও যুবক সমাজ ভাইয়াইন, দুনিয়ার জমিনো নাম্বার 1 অইলো আল্লাহর ইবাদত, আর 2 নম্বর অইলো মা বাবার খেদমত।